Love your energy, ma'am. Thank you.
রবিবার safe drive save life half ম্যারাথনে ময়দানে অনুষ্ঠান চলাকালীন হাওয়া তোরণ ভেঙে গুরুতর আহত কলকাতা পুলিশের অ্যাডিশনাল সিপি মুরলীধর শর্মা। মাথা ফেটে যায় তার, সামান্যই চোট ছিল বলে পুলিশ সূত্রের খবর। তাকে প্রথমে বেলভিউতে নিয়ে যাওয়া হলেও বর্তমানে তাকে নিউরো সায়েন্সে নিয়ে যাওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য।
স্যার, কেমন আছেন? কেমন আছেন এখন?
He is absolutely fine.
এবং
Both of them are absolutely fine. কোনো ধরনের কোনো সমস্যা।
কতজন ইনজিওর্ড হয়েছিল?
আমাদের অ্যাডিশনাল কমিশনার সাহেবের একটু লেগেছে আর একজন ভদ্রমহিলা আছেন, ওনার ইঞ্জুরি লেগেছে। Both are absolutely.
উনি কি ম্যারাথনে অংশ নিয়েছিলেন?
ওটা ডাক্তার ডিসাইড করবে, ঠিক আছে?
আর একটা বিষয় সেটা হচ্ছে এইরকম তো মানে কীভাবে হলো এটা আপনারা কি দেখবেন? মানে এইরকম আরও বড় কিছু হতে পারতো, মানে এই বিষয়টা।
আমরা দেখছি, ঠিক আছে?